হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এ অধ্যায়েরই পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মুক্তিবেগ নিয়ে। আমরা যদি আকাশের দিকে কোনো বস্তুকে ছুঁড়ে মারি, তাহলে অভিকর্ষের প্রভাবে তা আবার ভূপৃষ্ঠে ফিরে আসবে। যদি বস্তুর বেগ অনেক বড় মানের হয়, সেক্ষেত্রে বস্তুকে উপরের দিকে ছুঁড়ে মারলে তা অভিকর্ষ বলকে অতিক্রম করে মহাশূন্যে চলে যাবে, পৃথিবীতে আর ফিরে আসবে না। সবচেয়ে কম যে মানের জন্য যে বেগে বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলে। তো বন্ধুরা, এবারে আমরা দেখব মুক্তিবেগের মানটি কেমন হবে। কোনো বস্তুকে এমন গতিশক্তি দিতে হবে যেন তা পৃথিবীর আকর্ষণ শক্তি কাটিয়ে মহাশূন্যে চলে যায়। এই গতিশক্তি অর্জন করতে ভূপৃষ্ঠ থেকে বস্তুকে যে বেগ দিতে হবে তা হচ্ছে মুক্তিবেগ ভিই। ধরো এম ভরের একটি বস্তুকে ভিই বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। এই বস্তু যখন পৃথিবীর কেন্দ্র থেকে আর দূরত্বে থাকে, তখন অভিকর্ষের প্রভাবে কেন্দ্রের দিকে একটি আকর্ষণ বল লাভ করবে। মহাকর্ষ সূত্র অনুযায়ী বল F equal G M M by R square. এখানে পৃথিবীর ভর এম এবং ব্যাসার্ধ আর। যেহেতু আমরা সর্বনিম্ন বেগের মান নির্ণয় করব, তাই এখানে আমাদের সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসাব করতে হবে। কেন্দ্র থেকে আর দূরত্বে যে আকর্ষণ বল থাকে তা উপেক্ষা করে যদি আর সামান্য কিছু দূরত্ব অতিক্রম করা হয়, তাহলে আমরা মুক্তিবেগের মান বের করতে পারব। বন্ধুরা, এখন বস্তুকে এই আকর্ষণ বলের বিরুদ্ধে ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব dr সরাতে বস্তুর কাজ করতে হয় dw equal FDR বা dw equal GMM dr by r square. তাহলে বস্তুকে ভূপৃষ্ঠ আর থেকে আর থেকে অসীমে আর থেকে ইনফিনিটিতে নিয়ে যেতে মোট কাজ করতে হবে W equal integration আর থেকে ইনফিনিটি পর্যন্ত নিয়ে GMM by r square dr equal GMM into -1 by r, r থেকে ইনফিনিটি পর্যন্ত।
Equal GMM into minus 1 by infinity plus 1 by R। অতএব W equal GMM by R। তো বন্ধুরা, ভূপৃষ্ঠে থাকাকালীন অর্থাৎ নিক্ষেপের সময় বস্তুর মধ্যে ন্যূনতম এই পরিমাণ গতিশক্তি থাকতে হবে। এই গতিশক্তি কাজ হিসেবে রূপান্তরিত হয় এবং বস্তুকে মহাশূন্যে নিয়ে যায়। যদি এই গতিশক্তির জন্য বস্তুকে ভিই বেগ দিতে হয়, তাহলে half m VE square equal GMM by R লেখা যায়, বা VE square equal 2GM by R লেখা যায়, বা VE equal root over 2GM by R। ভূপৃষ্ঠে জি ইকুয়াল হচ্ছে GM by R square. অতএব VE equal root over 2GM by R এবং ভিই ইকুয়াল আমরা লিখতে পারি রুট ওভার 2GR। বন্ধুরা, পৃথিবীর ব্যাসার্ধ R equal 6.4 into 10 to the power 6 metre. ভূপৃষ্ঠে G equal 9.8 metre per second square. আমরা সমীকরণে এই মানগুলো বসিয়ে দিলে পাচ্ছি VE equal root over 2 into 9.8 into 6.4 into 10 to the power 6 equal 11,200 metre per second square equal 11.2 kilometre per second square. সুতরাং কোনো বস্তুকে ন্যূনতম 11.2 কিলোমিটার পার সেকেন্ড স্কয়ার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফেরত আসবে না এবং পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যাবে। তোমরা সমীকরণে লক্ষ্য করলে দেখবে যে বস্তুর ভর এম অনুপস্থিত, অর্থাৎ বস্তু ছোট হোক বা বড় হোক, যে কোনো ভরের বস্তুর ক্ষেত্রে এই মুক্তিবেগের মান একই থাকে। তো বন্ধুরা, এবারে চলো আমরা দেখে নেই মহাকর্ষ সূত্রের ব্যবহার। প্রথমেই দেখে নেব কৃত্রিম উপগ্রহ। তোমরা সবাই স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের সাথে পরিচিত। রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহকে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। তারপর এটি পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। পৃথিবীকে প্রদক্ষিণ করার জন্য এটির কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। কৃত্রিম উপগ্রহের উপর পৃথিবীর আকর্ষণ এই কেন্দ্রমুখী বল যোগায়। অভিকর্ষের প্রভাবে চাঁদ যেমন পৃথিবীকে নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করে, একইভাবে কৃত্রিম উপগ্রহ নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করে। নির্দিষ্ট কক্ষপথে ঘোরার জন্য এদের প্রয়োজনীয় দ্রুতি থাকতে হয়। নির্দিষ্ট কক্ষপথে স্থাপনের আগে উপগ্রহকে সাময়িকভাবে যে কক্ষপথে ঘোরানো হয় তাকে পার্কিং কক্ষপথ বলে।
তো বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ ও আবর্তনকাল এবং উচ্চতা। ধরো ভূপৃষ্ঠ থেকে h উচ্চতায় বৃত্তাকার পথে v সমদ্রুতিতে একটি কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে আবর্তন করছে। তাহলে কৃত্রিম উপগ্রহের কেন্দ্রমুখী বলটি হবে F equal mv square by r plus h। উল্লেখ্য, এখানে m equal কৃত্রিম উপগ্রহের ভর, r equal পৃথিবীর ব্যাসার্ধ। কৃত্রিম উপগ্রহের উপর পৃথিবীর আকর্ষণ বল এই কেন্দ্রমুখী বল যোগায়। পৃথিবীর ভর m হলে অভিকর্ষ বল F হবে F equal G M M by r plus h whole square. সমীকরণ 6.30 ও 6.31 হতে আমরা পেয়ে যাচ্ছি m v square by r plus h equal G M M by r plus h whole square. আমরা লিখতে পারি v square equal G M by r plus h বা v equal root over G M by r plus h। এই সমীকরণ থেকে আমরা কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ v বের করতে পারব। বন্ধুরা, যদি পৃথিবীকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে কৃত্রিম উপগ্রহের টি সময় লাগে, তাহলে v equal 2 pi into r plus h by t হবে। সমীকরণ 6.32 হতে আমরা পেয়ে যাচ্ছি 2 pi into r plus h by t equal root over G M by r plus h বা t equal 4 pi square r plus h whole cube by G M এর রুট ওভার বা t square equal 4 pi square r plus h whole cube by G M বা r plus h whole cube equal G M t square by 4 pi square বা h equal G M t square by 4 pi square into 1/3 minus r। তো বন্ধুরা, এবারে চলো আমরা দেখে নেই ভূস্থির উপগ্রহ সম্পর্কে। আমরা জানি পৃথিবীর আহ্নিক গতির আবর্তনকাল 24 ঘন্টা। এখন ধরো কোনো কৃত্রিম উপগ্রহের আবর্তনকালও 24 ঘন্টা, তাহলে কিন্তু পৃথিবীর সাপেক্ষে উপগ্রহকে স্থির মনে হবে। পৃথিবী থেকে উৎক্ষেপণের পর খাড়া উপরের দিকে বৃত্তাকার পথে যে স্থানে একে স্থাপন করা হয় তা সবসময় ওই স্থানে থাকবে বলে মনে হয়। পৃথিবীর নিজ অক্ষের উপর প্রদক্ষিণের সময় এবং পৃথিবীর চারদিকে উপগ্রহের প্রদক্ষিণের সময় সমান হওয়ায় এরকম মনে হয়। এক্ষেত্রে পৃথিবীর মতো উপগ্রহকেও পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হতে হবে। এ ধরনের উপগ্রহের কক্ষপথের সমতল এবং পৃথিবীর বিষুবরেখার সমতল একই হতে হয়।
বন্ধুরা, এবারে আমরা জানব ভূস্থির উপগ্রহের উচ্চতা ও বেগ নিয়ে। M equal 6 into 10 to the power 24 kg, R equal 6.4 into 10 to the power 6 meter, T equal 24 into 3600 second, G equal 6.7 into 10 to the power minus 11 newton meter square per kg square. ভূপৃষ্ঠ থেকে যদি h উচ্চতায় উপগ্রহ থাকে, তাহলে সমীকরণে আমরা রাশিগুলোর মান বসিয়ে পাচ্ছি h equal 6.7 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 into 24 into 3600 whole square by 4 pi square whole to the power 1 by 3 minus 6.4 into 10 to the power 6 equal 3.6 into 10 to the power 7 meter equal 3.6 into 10 to the power 4 kilometer. তো বন্ধুরা, সমীকরণে আমরা রাশিগুলোর মান বসিয়ে পাচ্ছি V equal root over 6.7 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 by 6.4 into 10 to the power 6 plus 3.6 into 10 to the power 7 equal 3.08 into 10 to the power 3 meter per second equal 3.08 kilometer per second. এটা হচ্ছে আমাদের ভি এর বেগ। বন্ধুরা, এবারে আমরা দেখব মুক্তি বেগের সাথে কৃত্রিম উপগ্রহের উৎক্ষেপণ বেগের সম্পর্ক। সমীকরণ থেকে আমরা কৃত্রিম উপগ্রহের উৎক্ষেপণ বেগটি পাচ্ছি V equal root over GM by R plus H। উপগ্রহ যদি পৃথিবী পৃষ্ঠের খুব কাছাকাছি থাকে, অর্থাৎ R greater than greater than H হয়, তাহলে H উপেক্ষা করা যায়। তখন উৎক্ষেপণ বেগ হবে V equal root over GM by R বা V equal root over GR। আবার মুক্তিবেগের ক্ষেত্রে আমরা জানি VE equal root over 2GR। অতএব V by VE equal root over GR by root over 2GR equal 1 by root 2 equal 0.707 বা V equal 0.707 VE। সুতরাং মুক্তিবেগের 0.707 গুণ কোনো বস্তুকে নিক্ষেপ করলে সেটি কৃত্রিম উপগ্রহে পরিণত হবে। তো পৃথিবীর জন্য VE equal 11.2 kilometre per second. অতএব একটি কৃত্রিম উপগ্রহের উৎক্ষেপণ বেগ V equal 0.707 into 11.2 kilometre per second হবে, equal 7.92 kilometre per second. কোনো বস্তুকে ভূপৃষ্ঠ হতে ভি বেগে উপরের দিকে নিক্ষেপ করলে পৃথিবীর আকর্ষণ বলের প্রভাবে বস্তুর গতি কেমন হবে চলো তা দেখে নেওয়া যাক। প্রথম ক্ষেত্রে যদি V square less than VE square by 2 হয়, অর্থাৎ উৎক্ষেপণ বেগ 7.92 কিলোমিটার পার সেকেন্ড অপেক্ষা কম হয়, তাহলে তা উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং আবার পৃথিবীতে ফিরে আসবে। দ্বিতীয় ক্ষেত্রে যদি V square equal VE square by 2 হয়, অর্থাৎ উৎক্ষেপণ বেগ 7.92 কিলোমিটার পার সেকেন্ড হয়, তাহলে তা বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে। তৃতীয় ক্ষেত্রে VE square is greater than V square is greater than VE square by 2 হলে, অর্থাৎ উৎক্ষেপণ বেগ 7.92 কিলোমিটার পার সেকেন্ড হতে 11.2 কিলোমিটার পার সেকেন্ডের ভিতরে থাকলে, অর্থাৎ পৃথিবীকে একটি ফোকাসে রেখে তাহলে বস্তু উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। চতুর্থ ক্ষেত্রে যদি V equal VE হয়, অর্থাৎ উৎক্ষেপণ বেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা মুক্তিবেগের সমান হয়, তাহলে বস্তু একটি পরাবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠ ছেড়ে যায় এবং পৃথিবীর আকর্ষণ ক্ষেত্র অতিক্রম করে বাইরে চলে যায়। পঞ্চম ক্ষেত্রটি হচ্ছে V greater than VE হয়, অর্থাৎ উৎক্ষেপণ বেগ মুক্তিবেগ অপেক্ষা বেশি হয়, তাহলে বস্তু অধিবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠ ছেড়ে যায় এবং আর কখনোই পৃথিবীতে ফিরে আসে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব।
সবচেয়ে কম যে বেগে কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, তাকে মুক্তিবেগ বলে। কোনো বস্তুকে ন্যূনতম 11.2 কিলোমিটার পার সেকেন্ড স্কয়ার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তা পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যাবে। নির্দিষ্ট কক্ষপথে স্থাপনের আগে কৃত্রিম উপগ্রহকে সাময়িকভাবে যে কক্ষপথে ঘোরানো হয় তাকে পার্কিং কক্ষপথ বলে। মুক্তিবেগের 0.707 গুণ কোনো বস্তুকে নিক্ষেপ করলে সেটি কৃত্রিম উপগ্রহে পরিণত হবে।